অপূর্ব।
হ্যাঁ অমিতদা, এসো বসো।
আরে না না আপা, তোকে ব্যস্ত হতে হবে না, তুই বস বস।
দাদা, মাথা ফেটেছে, হাতও ভেঙেছে, কিন্তু মনের জোরটা আগের মতোই আছে।
কেন এসব কাজকর্ম করিস?
হ্যাঁ, কোন কাজ?
তুই আবার জিজ্ঞাসা করছিস? কাকুকে ওরা রাস্তায় বেরোলে থ্রেট দিচ্ছে, তুই পথে নেমেছিস বলে, প্রতিবাদ করছিস বলে ওরা কাকিমাকে পাড়ার কল থেকে জল নিতে দিচ্ছে না। আরে সব বাদই দিলাম, তোর হাত ভেঙেছে, মাথা ফাটিয়েছে, নিজের চোখ মুখের অবস্থাটা একবার দেখেছিস কি হয়েছে? আয়নায় দেখেছিস কখনো নিজেকে?
আয়না? জানো তো, আয়না দেখা অনেকদিন ভুলে গেছি, তবে মনের আয়না দিয়ে রোজ দেখি পিঠের শিরদাঁড়াটা সোজা আছে কিনা। তাই তো রোজ জোর গলায় বলি, wewantjustice, wewantjustice, wewantjustice.
ঠিক বলেছিস, ঠিকই বলেছিস। আসলে আমরা এই চুপ করে থাকতে থাকতে না আমাদের পিঠটা দেওয়ালে ঠেকে গেছে, কিন্তু আর নয়। এবার আমিও তোর সাথে আছি, আমিও তোর সাথে একসাথে পথে নেমে বলছি, wewantjustice. আর হ্যাঁ, আপনাদেরকেও বলছি, সময় এসে গেছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার। সবাই মিলে বলুন, wewantjustice R we demand justice.